প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা ঈদুল আজহার নামাজটা সুন্নত তরিকায় একদম সহজ নিয়মে কিভাবে আপনারা পড়বেন, আমি একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ ইনশাআল্লাহ দেখায় দিচ্ছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা যদি আপনি দেখতে পারেন, আপনাকে আর কারো কাছে জিজ্ঞেস করতে হবে না যে ঈদুল আজহার নামাজটা তো আমরা পড়তে পারি না, আপনি নিজে নিজেই ইনশাআল্লাহ শিখতে পারবেন। মনে রাখবেন, ঈদুল আজহার নামাজ কিন্তু ওয়াজিব নামাজ। অনেকেই কিন্তু আমরা ঈদের নামাজ পড়তে গিয়ে জানাজার নামাজ পড়ে আসি, জানাজার নামাজ পড়তে গিয়ে ঈদের নামাজ পড়ে আসি। এই জন্য একদম মনোযোগ দেওয়া শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি। সর্বপ্রথম আসুন নিয়তটা কিভাবে করবেন। অনেকে আরবি নিয়ত জানতে চাই, আরবি নিয়ত শিখতে চাই। আরবি নিয়ত বলতে হয় না, বাংলাতেও মুখে বলতে হয় না, মনে মনে নিয়তের ধারণা করলেই নিয়ত হয়ে যায়। এরপরেও যেহেতু আপনারা শিখতে চান, যদি আরবিতে বলতে চান এরকমই বলবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল। হ্যাঁ, যদি আপনি ইমাম হন তাহলে আনা ইমামুল লিমান হাদরা বলতে হবে, এরপরে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি মুক্তাদি হয়ে নামাজ পড়েন তাহলে ইকতাদাইতু বিহাদাল ইমাম, আনা ইমামুল লিমান হাদরা না বলে কি বলবেন, ইকতাদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। হ্যাঁ, যদি আপনি আরবিতে না পারেন কোনো সমস্যা নেই, আপনি বাংলাতে এরকম ভাবে কি করবেন, নিয়ত করবেন, আমি ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সাথে ইমামের পেছনে কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, আপনার এরকম বাংলাতে বললেও হয়, বাংলাতেও যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি শুধু মনে মনে বলবেন। এটাই ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে নিয়তের বিষয়ে উল্লেখ করা হয়েছে, আর নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলেই নিয়ত হয়ে যায়, মুখেও বলতে হয় না। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন কিভাবে আপনারা দুই রাকাত ওয়াজিব নামাজ আপনারা ঈদুল আজহার আদায় করবেন, অতিরিক্ত ছয়টি তাকবীর কিভাবে আপনারা দিবেন, খুব মনোযোগ দিয়ে প্রত্যেকটা রুকুনকে আপনারা খেয়ালের সাথে দেখতে থাকুন। আমি একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছি। সর্বপ্রথম নিয়ত করবেন, বাংলাতে আমি নিয়তটা করছি, আমি ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সহিত কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। এই যে এরকম ভাবে কনিষ্ঠ আঙ্গুল বৃদ্ধ আঙ্গুল ডান হাতের মধ্যে রেখে বৃত্ত আকারে এরপরে এই তিনটা আঙ্গুল ছেড়ে দিবেন, ঠিক আছে, এবং নিচের দিকে ছেড়ে দিবেন যতটুকু পর্যন্ত যায়, ঠিক আছে। এরপরে আপনি কি করবেন, আবারও অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে এরকম ভাবে, আল্লাহু আকবার, প্রথম তাকবীরে ছেড়ে দিবেন, এরপরে দ্বিতীয় আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীরে ছেড়ে দিবেন, তৃতীয় তাকবীরের ক্ষেত্রে হাত বাঁধবেন, আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যে কোনো ছোট ছোট দুইটি সূরা দিয়ে আপনারা পড়তে পারবেন নামাজটা, কোনো সমস্যা নেই। আমি ছোট দুইটি সূরা কুল আউযু বিরাব্বিল ফালাক এবং নাস, এই দুইটি সূরা দিয়ে পড়ায় দেখাচ্ছি। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুর ক্ষেত্রে মাথা এবং ফাঁসা বরাবর থাকবে। অনেকে এরকম ভাবে এই যে এরকম ভাবে থাকে না, আপনি হাতের উভয় হাতকে হাঁটুর মধ্যে রেখে তারপরে এই যে বরাবর রাখবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এরপরে আপনি সাজদায় যাইবেন। আপনি প্রথম সাজদায় কিভাবে যাইবেন? আপনি সর্বপ্রথম আপনার হাঁটু নামবে, এরপরে হাত, এরপরে কি নাক, এরপরে কপাল। ওঠার সময় উল্টো, অর্থাৎ আগে কপাল, এরপরে নাক, এরপরে হাত, এরপরে কি সর্বশেষে হাঁটু। খুব মনোযোগ দিয়ে দেখুন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখানে অনেকেই কিন্তু একটি ভুল করে থাকেন, সেটা কি, প্রথম অতিরিক্ত তাকবীরগুলো পরে সূরা কেরাত পড়া হয়েছে, কিন্তু দ্বিতীয় রাকাতে অনেকে আগে কি করে অতিরিক্ত তাকবীরগুলো দিতে চায় না, আগে সূরা কেরাত পড়বেন। দ্বিতীয় রাকাতে, আমি আবারও বলছি, দ্বিতীয় রাকাতে আগে সূরা কেরাত পড়তে হবে, এরপরে সর্বশেষে আপনি অতিরিক্ত তাকবীরগুলো দিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। এরপরে অতিরিক্ত তাকবীরগুলো বলবেন। প্রথম তিন তাকবীরের ক্ষেত্রে হাত তুলবেন, দ্রুত নম্বর তাকবীরের ক্ষেত্রে হাত তুলতে হবে না, সোজা রুকুতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে চতুর্থ তাকবীরের ক্ষেত্রে আল্লাহু আকবার রুকুতে চলে যাইবেন।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات، السلام عليك أيها النبي ورحمة الله وبركاته، السلام علينا وعلى عباد الله الصالحين، أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله، আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইরকম ভাবে সুন্নত তরিকায় ঈদুল আজহার নামাজটা আপনাদেরকে পড়তে হবে। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ঈদুল আজহার নামাজটা সুন্নত তরিকায় পড়বেন। প্রিয় দিনী ভাই এবং বোন, আরেকজন ভাই এবং বোনকে দেখার সুবিধার্থে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন, আমি কিন্তু এখানে প্রত্যেক উঠা বসায় আল্লাহু আকবার তাকবীরগুলো কিন্তু জোরে জোরে বলেছি এবং তাসবিহগুলো জোরে জোরে পাঠ করেছি এবং তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা জোরে জোরে পাঠ করেছি আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা আস্তে আস্তে পাঠ করবেন। অবশ্যই ঈদুল আজহার নামাজটা আপনি জামাতের সাথে আদায় করবেন, জামাত ছাড়া কিন্তু ঈদুল আজহার নামাজ হয় না। আপনাকে সূরা কেরাত পাঠ করতে হবে না, শুধু তাসবিহগুলো এবং কি এই তাকবীরগুলো অবশ্যই আপনাকে শিখে রাখতে হবে। তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এগুলো আস্তে আস্তে পড়তে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দিনী ভাই এবং বোন, আপনার একজন ভাইকে দেখার সুবিধার্থে অবশ্যই একটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, আর একটা লাইক দিবেন। কোনো মতামত থাকলে অবশ্যই কোনো মাসআলারে আপনি কমেন্ট করে বলতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।